হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি আবার আয়া পড়ছি তোমরা লিগে একটা মিনি ব্লগ নিয়া। আর এই মিনি ব্লগে আছে তোমরা লিগে দারুণ একটা রেসিপি। বন্ধুরা, Ilish মাছ খাইতে কে না ভালোবাসে? সবাই আমরা Ilish মাছ খাইতে ভালোবাসি, কিন্তু ভেজাল হইতেছে Ilish মাছের লেজ আর মাথা নিয়া। তো আমি তোমরা এই সমস্যারই আজকে সমাধান করে দিতেছি। আমার এই রেসিপিটা যদি তোমরা ঘরে রান্না করো, দেখবা Ilish মাছের পিসের সঙ্গে সঙ্গে Ilish মাছের মাথাও দেখবা কাজে লেগে গেছে গা। তো প্রথমে তোমরা Ilish মাছের মাথাগুলোরে এইভাবে করে সুন্দর করে একটা থালের মধ্যে সাজায় রাখবা। তারপর একটা মাঝারি সাইজের পেঁয়াজ নিবা কুচায়া, অল্প কয়েকটা রসুন নিবা আর টমেটো নিবা। টমেটোর বিচিগুলারে ফালাই দিবা, কারণ বেশিরভাগ মানুষেরই কিন্তু তোমার ইউরিক অ্যাসিডের সমস্যা থাকে। আমার ঘরের ভদ্রলোকের তো আছে, টমেটো খাইলে আমার পা ব্যথা করে, তো তার লেগে আমি টমেটো দিয়ে যাই রান্না করি আগে বিচিগুলারে ফালাই দিই। তারপরে তোমরা মাছের যে মাথাগুলো আছে, মাথাগুলোর মধ্যে পরিমাণ মতো নুন দিবা, হলুদ গুঁড়া দিবা আর একটু লঙ্কার গুঁড়া দিবা। দিয়া মাথাগুলার এপিট উপিট ভালো করে মাখায়া নিয়ে কিছুক্ষণের লেগে রাখা দিবা, তাহলে মাথাগুলার মধ্যে নুনটা ভালো করে ঢুকবো দেখবা। তারপরে ওই যে রসুন পেঁয়াজগুলা কাটতে রাখছিলাম, ওইগুলোর একটা পেস্ট বানায় নেবা ছটপট করে। পেস্টটা বানানোর সময় মিশ্রণটার মধ্যে অল্প একটু জল দিবা, বেশি দিবা না, যাতে পাতলা না হয়। যে এই ধরনের একটা থিক পেস্ট বানাইবা। তারপরে এটার মধ্যে আন্দাজ মতো নুন, হলুদ আর লঙ্কার গুঁড়া দিবা। এটার মধ্যে লঙ্কার গুঁড়াটা একটু বেশি দিতে হইব, একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে। তারপরে একটা ফ্রাইং প্যান বসাই দিবা, বসায় অল্প একটু তেল দিবা। তারপরে তেলটারে খুব ভালো করে গরম করতে হইব। তেলটা গরম করার পরে ওই যে মাছের মাথাগুলোর মধ্যে নুন হলুদ মেখে রাখছিলাম, একটা একটা করে সুন্দর করে মাথাগুলারে ভাজা করে নিতে হইব। আর চুলার আঁচটা অবশ্যই কমায় রাখবা, কারণ Ilish মাছ তো, তারপর দেখবা তেল ছিটটা নাকে মুখে পড়ছে, তারপরে আবার আমারে বকবা। তো তার লিগা একদম লো ফ্লেমে করবা আর মাথাগুলারে উল্টায় পাল্টায় খুব সুন্দর করে ভাজা করবা। তারপরে ফ্রাইং প্যান থেকে নামায় এমন ভাবে আবার সাজায় রাখবা। এবারে আবার চুলা জ্বালাইবা, জ্বালায় একটা কড়াই বসাইবা। কড়াইয়ের মধ্যে অল্প পরিমাণে তেল দিবা। আমি খুব অল্প দিই, তোমরা যদি মনে করো যে একটু বেশি তেল তেলে খাইবা তাহলে তোমরা তেল একটু বেশিও দিতে পারো। আমি ধরো এখানে 2 চামচ মতো তেল দিছি। তারপরে একটু কুচানো পেঁয়াজ দিবা। পেঁয়াজটা নাড়াচাড়া একটু হালকা গোল্ডেন ব্রাউন কালার হইতে দিবা। পেঁয়াজের কালারটা চেঞ্জ হলে পরে ওই যে পেস্টটা বানায় রাখছিল ওই পেস্টটা ঢাইলা দিবা। দেন ওইটারে নাড়াচাড়া খুব ভালোভাবে ভাজা করতে হইব। ততক্ষণ ওইটারে ভাজা করবা যতক্ষণ ওইটা থেকে তেল না ছাড়ে। আমি যেহেতু খুব অল্প পরিমাণে তেল দিই, তো আমার মশলা থেকে খুব একটা তেল বাইর হয় না। তো তোমরা যদি বেশি পরিমাণে তেল দাও, দেখবা মশলাটা থেকে আস্তে আস্তে করে তেল ছাড়তেছে। ঠিক তখন কি করবা, ওই যে টমেটোগুলো রাখছিলাম ওই টমেটোগুলো দিবা। টমেটোগুলা খুব ভালো করে ভাজা হয়ে গেলে গা, ওই যে মাছের মাথাগুলা ভাজা রাখছো ওই মাছের মাথাগুলা ঢাইলা দিবা কড়াইয়ের মধ্যে। তারপরে মশলাগুলো একটু গায়ে মাখাইয়া অল্প পরিমাণে জল দিবা। আমি মাছগুলা যে থালাটার মধ্যে মাখছিলাম ওইটার মধ্যে একটু হলুদ জল আসলো, ওই জলটাই দিয়ে দিছি। তোমরা ইচ্ছে করলে আলাদা ফ্রেশ ওয়াটারও দিতে পারো।
মশলাগুলো খুব ভালো করে গায়ে মাখানো হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে এভাবে ঢাইকা দিবা। ঠিক 5 থেকে 7 মিনিট ওয়েট করবা, তারপরে ঢাকনাটা খুললে দেখবা একদম জলটা পুরোপুরি শুকায় গেছে গা। এবারে খুব ভালো করে একটু নাড়াচাড়া দিয়া মাছের মাথাগুলোর মধ্যে মশলাটা একটু মাখা মাখা কইরা তোমাদের যতটুকু দরকার সেই পরিমাণে ঝোল দিবা। যার যার চাহিদা অনুযায়ী ঝোলটা দিবা। আমার একটু ঝোল বেশি পছন্দ, তাই আমি একটু বেশি পরিমাণেই জল দিলাম। তোমরা ইচ্ছা করলে একটু গা মাখাও রাখতে পারো। তারপর একটু ওয়েট করবা যতক্ষণ না ঝোলটা একটু ফুটতাছে। এবারে দেখো আমরা মাছের মাথার রেসিপি একদম রেডি। আর এই রেসিপিটার নাম হচ্ছে মাছের মাথার তরতরা। তারপরে এমন একটা বাটিতে সাজায়া গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করবা। দেখবা এবারে মাছের পিস যতটা না ভালোবাসে, মাছের মাথাও ততটা ভালোবাসবো। Ilish মাছের মাথা আর দেখবা ফালান যেত না। নেক্সট ভিডিওতে আমি তোমরা মাছের লেজ কিভাবে কাজে লাগাইবা ওই রেসিপিটা কম। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, টাটা।